একবার একজন নব, বিখ্যাত নব, একটা গাড়ি কিনলেন, আর গাড়ির সাথে সাথে কোম্পানির একজন ড্রাইভারও তাকে দিলেন। একদিন সকালে নবাব সাহেব, খুবই ধনী মানুষ, ড্রাইভারকে বললেন, আমার বেগম সাহেবকে নিয়ে যাব, আমার স্ত্রীকে নিয়ে শপিংয়ে যাব, তাই তুমি গাড়ি রেডি করো। ড্রাইভার জবাব দিল, নবাব সাহেব, এই গাড়ি তো এখন চালানো যাবে না। নবাব তো খুবই রেগে গেলেন, বললেন, তাড়াতাড়ি গাড়ি চালানোর ব্যবস্থা করো, যা লাগে যেমন ভাবে হোক। আর ড্রাইভার বলল, এখন এই গাড়িটা যে অবস্থা, তাকে চালাতে হলে দশ লিটার দুধ লাগবে, বিশ লিটার খাঁটি মধু, তিরিশ কেজি খাঁটি ঘি আর চল্লিশ কেজি চাউল, বাসমতি চাউল লাগবে। যেহেতু নবাব সাহেব অনেক ধনী মানুষ, ড্রাইভারকে দশ লিটার দুধ দিলেন, বিশ লিটার খাঁটি মধু দিলেন, তিরিশ কেজি খাঁটি ঘি এবং চল্লিশ কেজি চাউল, সবচেয়ে ভালোটা বাসমতি চাউল দিলেন, টপ কোয়ালিটি। ড্রাইভার নিজের স্ত্রীকে এগুলো দিয়ে তারপর গাড়ি নিয়ে বের হয়ে গেল। আমি আপনাদের বলি, এখন যদি আপনার ড্রাইভার বলে যে এই গাড়িটাকে চালু করতে হলে দশ লিটার দুধ লাগবে, বিশ লিটার খাঁটি মধু লাগবে, তিরিশ কেজি খাঁটি ঘি আর চল্লিশ কেজি বাসমতি চাল লাগবে, আপনি তখন কি করবেন? কি করবেন তখন আপনি? তাকে কি দেবেন? কি করবেন? তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবেন। আপনি যদিও মেকানিক না, তারপরও বোঝেন কিভাবে চালাতে হয়, ভালোভাবে জানেন যে গাড়ি গ্যাস বা পেট্রোল দিয়ে চলে, এটাতে দুধ, ঘি, চাউল এইসব লাগবে না, ভালোভাবে জানেন। যদিও আপনি মেকানিক নন, মূল বিষয়টা কিন্তু জানেন কিভাবে গাড়ি কাজ করে। একইভাবে এখন যদি আপনি আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল বার্তা জানেন, যদি জানেন আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা কোরআনে যা বলেছেন, আর কারো দরকার হবে না। আপনি তখন নিজেই দিন সহজে বুঝতে পারবেন, আপনার কেউ আপনাকে বোকা বানাতে পারবে না।